ভাই আজকে নিয়ে আসছি আর ওয়ান ফাইভ জাম্বু সাইজ রাবারের চাকা। দেখেন কত বড় গাড়ি, 180 কেজি পর্যন্ত ওয়েট নিয়ে চলবে, 220 কেজি পর্যন্ত বসতে পারবে। অরিজিনাল ডোকো পেইন্ট কালার। সামনে হেডলাইটগুলো দেখেন কত চমৎকার, লাইটিংটা অনেক চমৎকার। চাকাগুলো টোটালি রাবারের চাকাই দেখেন, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, একদম সফট রাবারের চাকা, টায়ার টিউব ছাড়া। আর এই গাড়িটা দেখেন, লুকটা দেখেন, অসাধারণ একটা লুক। হাতে পিক আপ, পায়ে ব্রেক, আবার ডিজিটাল মিটার। এই দেখেন ডিজিটাল মিটার, কত কিলোমিটার চালাইছেন লেখা আসবে, কতটুকু চালাইছেন শো করবে। বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও চালাতে পারবে। দেখেন কত হেভি, একদম স্মুথলি চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। হাতে পিক আপ, পায়ে ব্রেক, বাচ্চা পড়ার কোনো অপশন নাই, সাপোর্টিং চাকা আছে, বাচ্চা চালানো শিখে গেলে খুলে দিবেন। গান, মিউজিক, ব্লুটুথ সব আছে। সিটটা আবার লেদার সিট, দুই বাচ্চা যদি বাসায় থাকে অনায়াসে চালাতে পারবে। গাড়িটা একটু দেখেন ভাই, কত বড় গাড়ি, অসাধারণ একটা গাড়ি। এটা কিন্তু আপনার 1 বছরের পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলায় আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। অনেকে বলেন যে বাসায় রিসিভ করার মতো লোক নেই, সেক্ষেত্রে আপনারা অ্যাড্রেস দিবেন, আমাদের বাসায় লোক গিয়ে দিয়ে আসবে। জাস্ট আগে 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। আর এটার উপর থাকতেছে একটা ধামাকা অফার। এটা রেগুলার প্রাইস ছিল হলো 35,000, এখন ডিসকাউন্ট প্রাইস একদম হোলসেল যে প্রাইসটা ওইটা নিচ্ছে আমরা মাত্র 28,500 টাকা, একদম পাইকারি প্রাইস 28,500। আর ভিডিও শেয়ার করে দিলে আমরা একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।